তুমি খুলনার মানুষ, একদিন আমাদের চুইঝাল ও রসুন দিয়ে খুলনার অথেন্টিক যে গরুর মাংস রান্নাটা, সেই রেসিপিটা দেখাবা, আপনাদের রিকোয়েস্টেড রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে এই রান্নাটা করা হয় একটা স্পেশাল মশলা দ্বারা এবং পেঁয়াজ এবং পানি ছাড়া। হ্যাঁ, ঠিকই শুনেছেন, পেঁয়াজ এবং পানি ছাড়াই এই রান্নাটা হবে, যেটা একশো পার্সেন্ট অথেন্টিক। সেই যে কামরুলের বিখ্যাত হোটেলে যে গরু বা খাসির মাংস, সেই রেসিপিটাই এখানে আপনাদের দেখানো হবে। এভাবে আপনারা গরু এবং খাসি দুইটাই রান্না করতে পারবেন। তো ভিডিওটি না টেনে আশা করি ভিডিওটি দেখবেন। আর এর কালারটাও কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তো চলুন আগে দেখে নিই সিক্রেট মশলা কী কী ছিল। এখানে আপনাকে নিতে হবে কালো সর্ষে, জিরে, শাহি জিরে, ধনিয়া পাতা, কালো গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, শুকনা মরিচ, তেজপাতা, স্টার কাবাব, কাবাব চিলি, জয়ত্রী, জয়ফল এবং সরিষা। এই মশলাগুলো খুব সুন্দর করে হালকা টেলে নেবেন, অতিরিক্ত টালবেন না, তাহলে পুড়ে যাবে। দারচিনি, এলাচ তো বললামই, হালকা টেলে নেবেন। এই মশলাটার কারণেই এই মাংসটার একটা সুন্দর ফ্লেভার আসে। খুব হালকা করে টেলে গুঁড়ো করে রাখুন। এবার চলুন রান্নার প্রসেসিংটা দেখে দিই। এখানে আমি ফ্রেশ দুই কেজি গরুর মাংস নিয়েছি। চাইলে আপনারা এখানে খাসির মাংসও নিতে পারবেন। তো গরুর মাংসটা হাড় চর্বি সহই নেবেন, তাহলে এটা খেতে অনেক ভালো লাগে এবং অনেক টেস্ট আসে। এবার যা যা বাটা মশলায় যাবে সেইগুলো আপনি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিলাম রসুন বাটা। বাটা মশলা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এর অথেন্টিক টেস্টটা পাবেন। দিয়ে দিবেন জিরা বাটা, দিয়ে দিবেন আদা বাটা। যদি আপনাদের কোনো বাসায় হেল্পিং হ্যান্ড থাকে তাহলে একটু শিল নোড়ায় বেটে নেবেন, তাহলে শিল নোড়ায় বাটা মশলার স্বাদ কিন্তু অসাধারণ হয়। দিয়ে দিব লবণ, দিয়ে দিব সামান্য মরিচ, কারণ আমি এখানে কাটা মরিচ ব্যবহার করব। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। দিয়ে দিব ধনিয়া গুঁড়া। সব মশলা যখন রেডি হয়ে যাবে এরপরে দিয়ে দিতে হবে আস্ত গোটা গরম মশলা। আস্ত গরম গোটা গরম মশলায় আছে দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ। আর এরপরে দিতে হবে শুকনো মরিচ। শুকনো মরিচ এভাবে অবশ্যই কেটে দিবেন, এটার কিন্তু একটা সুন্দর ফ্লেভার আছে। আর শুকনো মরিচ একভাবে বেটেও দিবেন। যদি হেল্পিং হ্যান্ড না থাকে আপনারা ব্লেন্ডারেও মশলাগুলো ব্লেন্ড করে নিতে পারবেন, তবে শিল নোড়ায় বেটে নিলে এই রান্নাটার অথেন্টিক টেস্টটা আপনারা পাবেন। এরপরে পুরো রান্নাটা হবে তেলের উপরে, তাই এখানে আমি প্রায় দেড় কাপের মতো সরিষার তেল দিয়েছি। আর এটা অবশ্যই খাঁটি সরিষার তেলে রান্না করতে হবে।
সব মশলা আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী আপনারা দিবেন, শুধু কি কি দিয়েছি সেইগুলো খেয়াল রাখলেই হবে। এরপরে খুব ভালো করে হাত দিয়ে মেখে আপনাকে এক ঘন্টার মতো ম্যারিনেট করে রাখতে হবে। এটাও হাত দিয়ে করবেন, কারণ কিছু কিছু জিনিস আছে বাটা মশলা এবং হাতের ছোঁয়া পেলে এমনিতেই মজা হয়। তো সেই রকমই ব্যাপার, খুব ভালো করে রেখে আমি এক ঘন্টা রেস্টে দিয়েছিলাম। এক ঘন্টা পরে আমি চুলায় বসিয়ে দিয়েছি। জালটা কিন্তু একদম লো হিটে থাকবে, কারণ আমি শুরুতেই বলেছি এই রান্নায় পানি ইউজ করা যাবে না। সদ্য গরুর মাংস দিয়ে রান্না করবেন, ফ্রিজের মাংস দিয়ে রান্না করলে এর টেস্টটা পাবেন না। ধরেন আজকে মাংসটা কিনলেন, আজকেই রান্না করবেন, আর সে থেকে কিন্তু অনেক পানি বের হয়, যারা রাঁধুনি তারা জানেন। তো এই অল্প অল্প পানিতেই আপনার পুরো মাংসটা কষানো হবে এবং সিদ্ধ হবে। ফ্রিজের মাংসটা দিয়ে এরা চার পাঁচ দিন রাখা মাংসটা দিকে এটা কিন্তু হবে না, এটা সদ্য তোলা মাংস থেকেই করতে হবে। এরপরে একদম লো হিটে আপনারা ঠিক পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট রান্না করুন। দেখুন আমার কিন্তু মাংসটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, আর সামান্য বাকি। সেই সময় সেই টেলে রাখা গরম মশলাটা, এটা কিন্তু আগে দেওয়া যাবে না, মাঝখানে দিতে হবে। এরপরে দিয়ে দিবেন আস্ত দেশি রসুন, আর দেশি রসুন ইউজ করবেন। আর এটা হচ্ছে সেই বিখ্যাত চুইঝাল। চুইঝাল এবং রসুন দিয়ে আরও দশ পনেরো মিনিট আপনাকে লো হিটে রান্না করে নিতে হবে। পানি এবং পেঁয়াজ ছাড়াই এই রান্নাটা হয়, যার কারণে হোটেলে সকাল থেকে রাত পর্যন্ত এই এই মাংসটা ভালো থাকে। আর এটাই হচ্ছে সিক্রেট। সিক্রেট এবং মশলা সব কিছুই আপনাদের বলে দিলাম। আশা করি একদিন বাসায় অবশ্যই এভাবে ট্রাই করবেন। এটা আপনারা খাসির মাংস দিয়েও করতে পারেন, অনেক মজা হবে, কিন্তু মুরগির করলে অতটা ভালো আসে না। এরপরে আবারও লো হিট রেখে আমি আরও পনেরো বিশ মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম। তো একদম কালারটা দেখুন পারফেক্ট, দোকানে যে কালারটা হয় কালো কালো সেরকম হয়েছে। আমি কিন্তু হলুদও দেইনি, দেখেছেন, পেঁয়াজও দেইনি এবং পানিও দেইনি। আমি একদম লো হিট করে রান্না করেছি। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর এই অথেন্টিক রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটি ফলো দিয়ে যাবেন। এরকম সব ঐতিহ্যবাহী রান্না এবং সহজ সরল গ্রামীণ পদ্ধতির রান্নাগুলো নিয়ে আমার পেজ এবং আমার চ্যানেল ফলো করে রাখবেন। হয়ে গেল খুলনার বিখ্যাত রসুন চুই ঝাল দিয়ে গরুর মাংস, অথবা চাইলে আপনারা খাসির মাংস রান্না করতে পারবেন। এর অথেন্টিক টেস্টটা এভাবেই পাবেন যদি আপনি আমার রেসিপিটা পুরোটাই ফলো করুন এবং আমি যেভাবে যেভাবে স্টেপ বাই স্টেপ রান্না করেছি এভাবেই করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।